দর্শক আসসালামু আলাইকুম। একটি মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছি। প্রথমে জানবো আপু নাম কি, কেমন আছেন?
রুকসানা। কেমন আর থাকবো ভাই, অনেক কষ্টে আছে আম্মুটারে নিয়ে।
আম্মুকে নিয়ে কষ্টে আছেন?
হুম।
কি আম্মুর?
আম্মু অনেক অসুস্থ, অনেক ডাক্তার ধরতেছে, ভালো হইতাছে না, হাতে টাকা পয়সা না, চিকিৎসা করতে পারতেছে না আম্মুর। ছোট একটা বোন আছে, প্রচুর কষ্ট করে আইছে আমি ভিডিওর ভিতরে।
আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আমি বললামই তো অনেক কষ্টে আছি, আম্মুটা অসুস্থ, কেউ যদি একটা এমন একটা মানুষ হোক যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য।
সারা জীবনের জন্য যে পাশে থাকবো তাকে প্রয়োজন, কেমন মানুষ প্রয়োজন?
হুম হুম। সে বুড়ো হোক আর জোয়ান হোক, অত কোনো আমার অসুবিধা নেই, খালি সে আমার পাশে থাকলেই হলো। আমার আম্মুটা অনেক অসুস্থ, আমার আম্মুর জন্য অনেক কষ্টে আছে। আমি সারাদিন কাজ করি মানুষের বাড়ি, দিন শেষে এসে কিছু খাইতেও পারি না, আবার ওই টাকাটা দিয়ে চাল ডাল কিনে এনে রান্না করে খাই, খুব কষ্টে আছি। এই সালোয়ারটাও একজনের কাছে ধার করে এনে কিনছি, কামিজটা
আহারে, এই এই যে এই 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 কষ্ট,
বান্ধবীর কাছ থেকে। হুম, অনেক কষ্ট আছে ভাই।
ভাই বোন কেউ নাই?
ভাই বোন বোন আছে খালি ছোট একটা।
ছোট একটা বোন আছে।
হুম, পাঁচ বছর বয়স।
বাবা বাবা কি করে?
বাবা অনেক আগে বিয়া করে চলে গেছে, জিগায় না।
মাশাল্লাহ, এটা ভালো কাজ।
এখন কি করবি, সবার সবার তো সব দিক দিয়েই না।
বিয়ে করে বাবা চলে গেছে, এমন দুইটা সুন্দর মেয়ে থইয়া কে মানুষ কি চলে যায় বিয়ে করে?
হুম। এখন যার যেটা রুচি সে তো সেটাই করবে। আপনাদের ভিতরেও তো অনেক আছে, এখন স্বাভাবিক করতেই পারে কিছু। এখন যারা ভালো মানুষ, যারা সারা জীবনের জন্য পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাই।
তা আজ তা আজকে আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা ভালো মনের মানুষের জন্য। ভালো মনের মানুষ পাওয়া যায় প্রতিবেদনের সামনে আসলে?
হুম। হ্যাঁ পাওয়া যায়, সে যদি তার ভালো মন যদি ভালো থাকে তো অবশ্যই পাওয়া যাবে।
তা এখন আপনার মনের মানুষ তো খুঁজতেছে আপনার সাথে কথা বলার জন্য, কিভাবে পাবে আপনাকে?
কিভাবে? ফোন নাম্বারের মাধ্যমে।
ফোন নাম্বার আছে?
হুম।
তাহলে ফোন নাম্বারটা একটু বলেন।
আপনি বলে দেন, আমার ভুল যাইতে পারে, ভুল গেলে তার মনের মানুষটার নাম্বারটা পাবে না।
আচ্ছা আচ্ছা, মনে মানুষের যে যে মনে মানুষ কল দিবে সেই মনে মানুষের জন্য একটি স্পেশাল নাম্বার।
হুম, ওইটাই।
এই নাম্বারটি হলো zero one three double zero triple five one six one. নাম্বারটা আবারও বলছি, zero one three double zero তিনটা five six one six one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হুম।
দর্শক আজকে বিদায় নিচ্ছি। আপুর সাথে যে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, অবশ্য অবশ্য যোগাযোগ করবেন, ফোন দিবেন। আর একটা মনে মানুষের দরকার। আরেকদিন অন্যজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।